হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি।
বসির সঙ্গে আমি কোনোদিনই গাড়ি শহরে অনেক অভাব, কার সে পাওয়া যায়, কিন্তু পেয়ে মেয়ে।
চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে কি দুঃখজনকই ভিডিও। যেহেতু তোমরা সবাই কম বেশি সবাই জানো, যারা দেখছো তারা কম বেশি সবাই জানো যে আমি এক কাস্টের মেয়ে আর কাস্টে বিয়ে হয়েছি।
চিরকালের মতো এবারও আমার আদর্শই জয়ী হলো। শেষে ঘণ্টা দুয়েক পরে গাড়িটা একটা লেভেল ক্রসিং মুখে পৌঁছল।
আজকে আমার বাবার বাড়ির হচ্ছে কি একটা আনন্দের দিন। সে আনন্দের দিনটাতে তো প্লাস পার্টিসিপেট করতে পারলাম না, এই জন্য একটু কষ্টই আছে।
ক্রসিং দিয়ে পেরিয়ে লাইনে সেই
তবু কষ্ট নাই যে তো চলে আসলাম একটা নতুন ভিডিও, যেটা বলতে চাইছিলাম আর কি। কষ্ট সেরকম কিছুই না। আজকের দিনটাতে কেউ যদি আমাকে একটু মনে করতো কিংবা মিস করতো, এই সবাই মুখে বলে যে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, আদৌ কেউ কিন্তু সত্যি ভালোবাসে না। ভালোবাসা সবাই অভিনয় করে। ভালো যদি বাসত,
করতে করতে ছুটে আসছিল ট্রেনটা, আর তার জ্বলন্ত চোখে
আজকে তাদের কাছের মানুষটা কাছে না, একবার হলে তারা খোঁজ নিত।
ঝিলিক রাজশাহী আমার গাড়ির হাত দরজা কোথায়?
তারা কেউই খোঁজ নেয়নি। এখনো এখন সন্ধ্যাবেলা কটা বাজে তারাও দেখছি, দেখে তোমাদের জানাচ্ছি 12:45।
এক্ষুনি নেমে পড়া দরকার। আর একটু দেরি হলে হয়েছে। কোনো রকমে দরজা খুলে তো বেরিয়েছি আমি আর কিছু আর আমার গাড়ি হয়েছে।
কিন্তু 12:45 বাজলেও এখনো অবধি আমার কেউ খোঁজ নেয়নি যে আমি কেমন আছি।
আর সঙ্গে সঙ্গে সামনে দিয়ে রেল বেরিয়ে গেছে। কয়েক মুহূর্তের জন্য।
হয়তো এসছি, কাজটা ছেড়ে এসছি, বাপ মাটাকে না, মাটাকে ছেড়ে আসিনি, আত্মীয় স্বজনকে ছেড়ে আসিনি। সবাইকে মনে পড়ে, সবাই ভাবে, সবারই আপন আপন দুঃখ আছে, আমার হয়তো দুঃখ নেই। সবারই মনে হওয়াটাই ঠিক, সবারই মনে হওয়াটাই ঠিক। সত্যিই আমার কোনো দুঃখ নেই, আমার অনেক সুখ, কিন্তু সুখের পিছনে একটা দুঃখ থাকে, সেটা কেউ বোঝে না। না বললে তো প্লাস কেউ বোঝেই না যে সবসময় ভালোবাসি ভালোবাসি নাড়া লাগায় সে অভিনয়। তো বাকি লোকেরা বুঝবেই বা কী করে, যাদেরকে আমি কোনোদিন বলিনি যে আমি ভালোবাসি।
নগরটা দেশে একদিন ছিল ছোট তাদের পাখিরালয় বাসা।
এই যে সবাই ভালোবাসার অভিনয় করে, বলে যে ভালোবাসি, ভালোবাসলে আজকের দিনে একটা হলেও ফোন করতো।
তার মনে মনে জমছে কেবল কেন বনটা কেবল পাখি দিয়ে ঠাসা? মা বাবা তার দেখেছেন এই বনে যেখানে ছাগল হরিণ ভেড়া ধরবে তা পাখি খাবেই বা কি জন্য হতে হতে
কত লোক কত কিছু বলে, হয়তো আমি বলতে পারি না, বলতে পারি না বলেই আমি হয়তো ভালোবাসি না।
ভাবছেন কি হতে পারে না পাখি?
ভালোবাসা মানে বলা, স্বীকার করা,
যতই লড়াই মাছের খাবার পাখির সঙ্গে খেলে কমবে নাকি?
কিন্তু নীরবেও যে কিছু ভালোবাসা থাকে সেটা কেউ কোনোদিন বুঝবে না,
এখন
সেটা কেউ কোনোদিন বুঝবে না।
হাওয়া।
ছোট্ট বাঘের ছোট্ট শরীর যতই লাফিয়ে ওঠে ধরতে বাঘের ছানা।
আজকের দিনে একটা বার হলেও তোমরা আমাকে কেউ মনে করতে পারতো,
পাখিরা সবসময় কিচির মিচির তত উড়ে পালায় ছড়িয়ে দিল ডানা।
বুঝে দিলা। আজকের দিনে তোমরা এটাই বোঝালে আমাকে যে আমি তোমাদের কাছ থেকে কতটা দূরে চলে গেছি এবং কতটা পর হয়ে গেছি। মানুষ পরেরও খোঁজ নেয়, পর হলেও খোঁজ নেয়, তার মনের কথা তাকে অন্তত মানে বলে যে না, তোর কমি, তোর ফাঁকা জায়গাটা তোরই আছে, অন্য কেউ নিতে পারে না, এটা কেউ বলে না।
মা, খাবারে কি আছে গো?
তো এই ছিল হচ্ছে কি ভালোবাসার অভিনয়। আমিও করছি কিছু, তারাও করছে কিছু, হয়তো কিছু অভিনয় আমার আর কিছু অভিনয় তাদের।
ওখানে ঘরে কিছু না, উঠ উঠ উঠ।
সত্যি কথা বলতে জীবনে তুমি তোমার ছাড়া তোমার কেউ নেই, পৃথিবীর মধ্যে শুধু তুমিই তোমার, তা বিনে তোমার কেউ নেই। ভাই বলো, মা বলো,
ঘরে কি পড়বে না, জন্মটা পারবে না।
মা তো থেকেও না থাকে, মা সারা জীবনই থেকে না থাকে।
ছোট্ট বাঘের বড্ড খিদে পেটে শিয়ার করে গেল নদীর পাড়ে, লালটু সব কাকড়া বেড়ায় হেঁটে।
কষ্ট হলে নিজের মার কাছে মানুষ বলে, আমরা সে জায়গাটাও না।
লম্বা থাবায় ধরতে যদি পারে, বাঘের ছানা জানতো না তো মোটে।
বিশেষ করে আমার বড় মা এখন খুব কষ্ট দেয় না, অ্যাকচুয়ালি কষ্ট দিতে চায় না, চায় না বলো, দেয় না বলো, যেটাই বলো, সত্যি কথা বলতে ও আমাকে কষ্ট দেয় না।
কাকড়া কেমন ধরে দড় গর্তে থাবা দিয়ে কেঁদে ওঠে, ওরে বাবা, কে আমাকে ছাড়াই?
কিন্তু
ছোট্ট বাঘের মস্ত হলুদ বাবা কান্না শুনে দৌড়ে এলেন ঘাটে, বাড়িয়ে দিলেন গোগা নাকের থাবা।
কষ্ট না দিলেও তো সময় সময় কষ্ট হয় নিজেদের লোকেদের জন্য। তো এই যে নিজেদের লোকেদের জন্য কষ্ট পাওয়া, এই লোকগুলো কিছু মনেই করে না।
এখন থাবায় কাকড়া যারা কাটে। খিদে পেটে বাঘের ছানা যখন বটে বড় কাদায় মেছি মনসা।
আজকে সেরেছিলাম,
বাঘ জননী লজ্জা পেয়ে তখন ভোদর মানুষ বাঘরে বাঘরো যে দুই বর্ষ ছানার মুখে দুটো দুটুকু পেয়ে বাড়ি বাঘ বাবা নকল নিলেন বাড়ি।
ভেবেছিলাম হয়তো কেউ ফোন করবে, করে বলবে, তো আমি বলতে পারবো যে না, শুধু তোমরা আনন্দ করোনি, আমিও আনন্দ করছি।
সেই থেকে যে বাঘ যায় না পাখিরালয়, সবাই মিলে সজনী হয়ে গেল।
আমার বরের আমাকে বলেছে বাইরে যাও, খেতে গেলে খেয়ে আসতে পারো, তুমি আনন্দ নিজে নিজে করতে পারো, তোমাকে কে আনন্দ দিল না দিল সেটা বড় কথা না, তুমি নিজে আনন্দ করো।
রঙ্গই আমার জননী আমার
তবুও যে কাছের লোকেদের সারাদিনের অপেক্ষা,
আগামীকাল বিকেল 5টার দিকে পড়া ভুলে গেল তো, 5টার দিকে সকাল,
সেই জন্য ছবি তুললাম। ভাবলাম কেউ একটা ভিডিও কল করবে, তাকে বলবো যে না রে, তোরা শুধু আনন্দ করিস, আমিও তোদের আনন্দের শরীক ছিলাম।
5টার দিকে সকাল। বন্ধুগণ,
বাকিটা কল্পনা।
বুধবার স্কুল খুলবে।
সব থেকে বড় শেয়ার করার জায়গা যেটা তোমাদেরকে বলছি, মা, সেটাই না।
মা, আজকে বুধবার স্কুল খুলবে।
বেঁচে আছে, কিন্তু বেঁচে থাকতেও না থাকে,
কেন গো মা তোমার আর খাইবে। তোর রূপ দেখতে কেন গো মা তোর ধুলোয় আসন,
বেঁচে থাকতেও না থাকে। আজ আমার আপন বলতে ছেলে মেয়ে আর নিজের বর ছাড়া, এই তিনটে পৃথিবী ছাড়া আমার আর কেউ নেই।
কেন গো মা তোর মা মলিন দেখ বেশ, 300 কোটি সকালবার রবে উঠছে দিল যেখানে বুদ্ধ আত্মা ভুক্ত
তিনটে লোক আমার বড্ড আপন, নিজের ছেলে, নিজের মেয়ে আর আমার হাজবেন্ড।
কাঁদিল জুড়িয়া জগৎ ভক্তি প্রণত চরণে তার।
তাছাড়া আমার আর কেউ নেই।
অশোক যাহার কীর্তি চাইল গান্ধারী হতে জলধিরা
সব যারা থাকার অভিনয় করে, যারা ভালো সময় খারাপ সময় আমাকে মনে করে না যে আমি আছি, তাদের জন্য আমি কেন,
না তাদের জন্ম মাগো তাদের দেশ। একদা যাহার বিজয় সেনানী।
তাদের জন্য নাই বা থাকলাম,
এই, ওখানে কি বলছে? ধর, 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 ধর।
তাদের জন্য নাই বা থাকলাম। সাজি তো আমি রোজ, তবে আজকে সেজেছিলাম তাদের জন্য। মানুষের দুঃখ সবারই থাকে, কারো থাকে না তা না। সবাই নিজেরটাই দেখে, কেউ পরেরটা দেখে না। যে আমার জন্য অন্য কেউ দুঃখ পেতে পারে সেটা কেউ দেখে না।
ছিল যেখানে
আর আমার ফ্যামিলি, আমার শ্বশুর বাড়ি বলো আর আমার বাবার বাড়ি বলো, দুজনেই মনে করে আমার দুঃখ বলে কোনো জিনিস নাই।
পথে কোদল তার রহুলনি।
না বাপের বাড়ির কেউ আপন করতে পেরেছে, না শ্বশুর বাড়ি। আমার সাপোর্টের জায়গা একটাই, যে হলো আমার হাজবেন্ড, তা বিনা আমার কেউ নেই। জানি এই ভিডিওটা অনেকেই দেখবে এবং অনেকেই অনেক কিছু মন্তব্য করবে, সেটা কমেন্টে না, আমার বাড়িতে এসে। ওই যে বললাম, কিছু লোকে ভালোবাসে আর কিছু লোকে ভালোবাসা।
শহীদ যতীন্দ্র দাস আসিবে একদা আনন্দ আসবে।